আমার চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতা ও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এখানে ইউএস বাংলা এয়ারলাইন্সে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে শুধু হচ্ছে নারী প্রার্থীরা আবেদন করতে পারবে, ঠিক আছে? এখানে নারী প্রার্থীরা আবেদন করতে পারবে এবং হচ্ছে পদের নাম হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট বা নির্ধারিত নয়, ঠিক আছে? এখানে বিমানে কিন্তু আপনাদেরকে ডিউটি করতে হবে। এবং হচ্ছে যে আপনাদেরকে আমি আরও বলে থাকি যে আমাদের এই channel L N P P job news B D, এখানে আমি প্রতিনিয়ত সরকারি বেসরকারি সকল জব সার্কুলারগুলো পোস্ট করে থাকি। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনগুলো আপনার ফোনে চলে যাবে। এখানে দেখেন যে কর্মস্থল দেশের যে কোনো স্থানে এবং হচ্ছে আপনাদের কাজ করতে হবে অফিসে, ঠিক আছে? বেতন ধরা হয়েছে আঠারো আঠারো হাজার টাকা এবং সুযোগ সুবিধা হচ্ছে সপ্তাহে দুই দিন ছুটি। অফিস শিডিউল অনুযায়ী সকালে নাস্তা দেওয়া হবে আপনাদেরকে, দুপুরে খাবার দেওয়া হবে, রাতের খাবারও সুবিধা আছে, ঠিক আছে? চিকিৎসা ভাতা এবং বার্ষিক ভাতা প্রদান করা হবে। অর্থাৎ আঠারো হাজার টাকা বেতন এবং তিন বেলা খাইতে দেবে এবং দুই দিন সপ্তাহে ছুটি থাকবে। এখানে শুধু নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে দেখেন, এখানে বলা হয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটিতে একটি পদে একাধিক কর্মী নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে? মানে পদ হচ্ছে একটি, যেমনি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট বা নির্ধারিত নয়, ঠিক আছে? পদ কিন্তু একটা, কিন্তু অনেকগুলো মানে হচ্ছে কর্মী নিয়োগ দেওয়া হবে এখানে, ঠিক আছে? এবং আপনি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস এবং হচ্ছে শারীরিক সুঠামদের অধিকারী হতে হবে এবং পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা হতে হবে। আর এখানে হচ্ছে বেতন ও বৃদ্ধি ও উৎসব ভাতা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। এখানে আরেকটু লক্ষ্য করুন যে আবেদনের পদ্ধতি, আগ্রহী প্রার্থীরা এই যে ওয়েবসাইট এই যে ওয়েবসাইট দেখছেন লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা বা বয়সসীমা, এখানে হচ্ছে বয়সসীমা ধরা হয়েছে বিশ থেকে তিরিশ বছরের প্রার্থীগণ আবেদন করতে পারবে। অভিজ্ঞতা হচ্ছে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, পূর্ণকালীন চাকরি ধরন হচ্ছে পূর্ণকালীন, ঠিক আছে? সো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আর সকল ধরনের সরকারি বেসরকারি জব সার্কুলার পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ সকলকে।